নুরা পাগলার মৃতদেহকে আগুনে পোড়ানো কি ঠিক হয়েছে? ইসলাম কি বলে? প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এমন এক ভণ্ড মানুষের ঘটনা তুলে ধরব যে নিজেকে ইমাম মাহাদি দাবি করেছিল। তার নাম নুরুল হক ওরফে নুরা পাগলা। কৈশোর বয়স থেকেই মাটির বদনা বাজিয়ে গান দিয়ে শুরু করলেও ৮০-র দশকে এসে সে নিজেকে ঘোষণা করে ইমাম মাহাদি এবং গড়ে তুলে এক ভণ্ড দরবার। এমন কর্মকাণ্ড দেখে স্থানীয় মুসল্লিদের আন্দোলনের মুখে ১৯৯৩ সালে তাকে মুচলেকা দিয়ে এলাকা ছাড়তে হয়। কিন্তু কিছুদিন পর সে আবার ফিরে এসে ভণ্ডামি শুরু করে। নুরা পাগলার অভিযোগিত কিছু কর্মকাণ্ড। সে নিজেকে ইমাম মাহাদি দাবি করত, কোরআনকে বুঝপাতা বলে অবমাননা করেছে এবং সে নিজস্ব কালেমাও চালু করেছিল। অনুসারীদের দক্ষিণমুখী মাথা ও উত্তরমুখী পা করে কবর দিতে নির্দেশ দিয়েছে, যা ইসলাম এবং সুন্নাহ বিপরীত। মৃত্যুর পর ভক্তদের তার কবর তাওয়াফ করতে ওয়াসিয়ত করে গিয়েছিল। তার বড় ছেলে নোভা ঢাকা, ফরিদপুর সহ বিভিন্ন জায়গায় খ্রিস্টান ধর্ম প্রচার চালাতো বলে অভিযোগ রয়েছে। মৃত্যুর আগে নুরা পাগলা কাবা শরীফের আদলে উঁচু বেদি নির্মাণ করে। ২৩শে আগস্ট এ ভণ্ড মারা গেলে সে ওয়াসিয়তকৃত বেদিতেই তাকে দাফন করা হয়। প্রতি শুক্রবার ভক্তরা তার কবরকে ঘিরে তাওয়াফ করত। এই ঘটনায় সাধারণ মুসলিম, আলেম ওলামা, রাজনৈতিক নেতা সহ সবাই প্রতিবাদ করে। ৫ সেপ্টেম্বর জুমার নামাজের পর বিক্ষোভ মিছিল হয়। মাজারিরা হামলা চালালে উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রতিবাদকারীরা মাজার ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। সবচেয়ে মর্মান্তিক বিষয় হলো, কবর ভেঙে লাশ বের করে রাস্তায় এনে আগুনে পোড়ানো হয়। নুরা পাগলার মাজার ভাঙা ইসলামী দৃষ্টিতে সঠিক কাজ ছিল, কারণ কবরকে কাবার আদলে বানানো শরীয়ত বিরোধী। আর এখানে চলত বিভিন্ন ধরনের শিরকি কর্মকাণ্ড। কিন্তু লাশ কবর থেকে টেনে এনে পোড়ানো, এটা ইসলাম সমর্থন করে না। এটা ইসলাম নয়, এটা বর্বরতা, এটা জাহিলিয়া।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের হাড় ভাঙা জীবিত মানুষের হাড় ভাঙার মতো সমান গুনাহ। একজন মানুষ যত বড় ভণ্ডই হোক না কেন, মৃত্যুর পর তার বিচার শুধু আল্লাহর হাতে, আমাদের হাতে নয়। আমরা প্রতিবাদ করব অন্যায়ের বিরুদ্ধে, কিন্তু লাশ পুড়িয়ে ফেলা এটা অতিরঞ্জিত। আমরা মানুষকে শিরকীয় কর্মকাণ্ড থেকে বাঁচানোর চেষ্টা করব, তবে আমরা যদি এমন ব্যবহার করি তাহলে ইসলামের দুশ্মনেরা সুযোগ পেয়ে যাবে ইসলামের দিকে আঙ্গুল তুলতে। আল্লাহ পাক আমাদের সবাইকে আবেগী না হয়ে বিবেক দিয়ে চিন্তা করার এবং বোঝার তৌফিক দান করুন।